আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে অনেক দিন পর একটি তিতা মিঠা review আপনাদেরকে শেয়ার করব এবং সে বাইকটি হচ্ছে Yamaha saluto 125।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired as shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh.
প্রত্যেকটা বাইকেরই ভালো মন্দ কিছু ব্যাপার থাকে, সেগুলো যদি বাইকাররা জেনে রাখে তাহলে তাদের ওই বাইকটি ব্যবহার করাটা অনেকটা সহজ ও সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, এই 633 কিলোমিটার চালানো অবস্থায় আমার long tour ছিল, বাংলাদেশের নানা ধরনের রোড কন্ডিশন ছিল, কখনো মাওয়া এক্সপ্রেসওয়ের মতো ফ্রেশ রাস্তা, আবার কখনো ভাঙাচোরা রাস্তা। মোটামুটি সকল ধরনের রাস্তাতেই এই বাইকটা রাইড করেছি এবং সেই রাইড করার অভিজ্ঞতা থেকে এবং সেই সাথে এই বাইকটি যারা ব্যবহার করেছে তাদের সাথে কথা বলে এই বাইকটির প্রস অ্যান্ড কনস, অর্থাৎ আমার বাসায় তিতা ও মিঠা দিক review আপনাদের সাথে শেয়ার করছি। আর বরাবরের মতো প্রথমে থাকবে তিতা দিক আর পরে মিঠা দিক তো থাকবেই।
I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আমার এই review টা অনেকটা প্র্যাকটিক্যাল, যেটা একজন বাইকার তার স্বাভাবিক জীবনে একটি বাইক রাইড করার সময় যেই শূন্যতা অনুভব করবে সেগুলো নিয়ে মূলত এর তিতা দিক। প্রথমেই এক নম্বর তিতা দিক হচ্ছে বাইকটি যথেষ্ট আকর্ষণীয় সুন্দর হলেও বাইকটিতে ফিচারের যেন একটা ঘাটতি রয়েছে। যেমন এই বাইকটিতে ট্যাকোমিটার নেই, অর্থাৎ আরপিএম মিটার নাই। আমার বাইকটি কত হাজার আরপিএমে চলছে সেটা দেখার কোনো সুযোগ নাই। যদিও 100 সিসি 125 সিসি বাইকগুলোতে ওইভাবে ট্যাকোমিটার থাকে না, তবে যেহেতু ইয়ামাহার পূর্বের যে 125 সিসি বাইক ছিল লাইক YBR, gladiator, সেই বাইকগুলোতে আমি ট্যাকোমিটার দেখেছিলাম, কারণ আমি নিজে ইউজ করেছিলাম। তো ওই ফিচারগুলো যখন সরিয়ে ফেলা হলো তখন আমার কাছে একটু খারাপ লেগেছে। আর সেই সাথে এই বাইকটিতে কোনো ট্রিপ মিটার নাই। ট্রিপ মিটার একজন বাইকারের দৈনন্দিন জীবনে বেশ ভালোই কাজে লাগে। ইঞ্জিন অয়েল কত হাজার কিলোমিটার চালালাম সেই কাউন্ট, কিংবা আমি কত মাইলেজ পাচ্ছি সেই কাউন্টটা করার জন্য একটা ট্রিপ মিটার প্রয়োজন হয়। তো এই দুইটা ফিচার খুবই গুরুত্বপূর্ণ ফিচার বলে মনে করি। যদিও বাংলাদেশে অনেক 125 সিসি বাইকে নাই, তারপরও যেহেতু Yamaha Saluto Japanese brand, এই জিনিসগুলো থাকার দরকার ছিল। দুই নম্বর দিক হচ্ছে এই বাইকটির হেডলাইটের আলো।
অনেক কম, যখন কিনা সবগুলো বাইকের হেডলাইটের আলো কম ছিল, কিন্তু এখন কিন্তু হেডলাইটের আলোটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিপরীত পাশ থেকে আসা গাড়িগুলো এত হাই বিম যেটার জন্য রাস্তা দেখাই যায় না। যদিও এটা জাতীয় সমস্যা, শুধু একটা বাইকের না, প্রত্যেকটা বাইকের সমস্যা। তারপরে আমার কাছে মনে হয়েছে যে Saluto 125-এর হেডলাইটের আলো যথেষ্ট কম। এবং আরেকটা ব্যাপার, এই বাইকের হেডলাইটটা অ্যাক্সেলারেশনের সাথে আলোটা কমে যায়, যখন অ্যাক্সেলারেশন হাই থাকে তখন আলোটা বাড়ে, আবার যখন অ্যাক্সেলারেশন ছেড়ে দেয় অটোমেটিক্যালি আলোটা কমে যায়। অর্থাৎ এটার হেডলাইটটার আলোটা ডিসি হলে অনেক ভালো হতো, মানে ডাইরেক্ট কারেন্ট, তাহলে হেডলাইটের আলোটা এতটা ফ্র্যাকচুয়াল হতো না। আর আরেকটা ব্যাপার আমি ইউজারদের কাছে যেটা জানতে পেরেছি, দেখা গেছে যে এটার যে ব্যাটারি, সে ব্যাটারিটাও ওই অনেকটা এসির মতো, শুধু ডিসি করলে হবে না, ডিসি ক্যাপাবল ব্যাটারিও দিতে হবে, যেন ওই ব্যাটারিটা একটু পাওয়ারফুল হয় আর একটু শক্তিশালী হয়। ব্যাটারিটা যথেষ্ট কম পাওয়ারের, আর একটু পাওয়ারফুল ব্যাটারি দিতে পারলে এই বাইকটার হেডলাইট থেকে ভালো আলো পাওয়া যাবে। বর্তমানে যারা ব্যবহার করছেন বেশিরভাগকে আমি দেখেছি তারা এক্সট্রা কি লাইট বা ফগ লাইট ইউজ করে তারা বাইকটি রাইড করছে। তো আমি মনে করি এই বাইকটির হেডলাইটের আলো বৃদ্ধি করার একটা চেষ্টা ইয়ামাহাকে করতেই হবে। বাইকটির 3 নম্বর দিক হচ্ছে বাইকটির প্রাইস। যদিও জাপানিজ ব্র্যান্ড 125 সিসি বাইকগুলোর মধ্যে এই বাইকটার দামই বর্তমান বাজারে একটু কম, কিন্তু আদার্স যে ব্র্যান্ডগুলো রয়েছে, ইন্ডিয়ান ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড, আরও বিভিন্ন ব্র্যান্ড, তাদের তুলনায় কিন্তু এই Yamaha saluto 125 বাইকের দামটা একটু বেশি। সো এই বাইকটার প্রাইস যদি আরেকটু কম হয়, যারা একটা জাপানিজ ব্র্যান্ড চালানোর একটা ইচ্ছা পোষণ করে, একটা শখ থাকে, তাদের জন্য কিন্তু ব্যাপারটা সহজ হবে। অ্যাজ এ বাইকার সবসময় বাইকারদের পক্ষ থেকে ব্র্যান্ডগুলোর কাছে দাবি জানিয়ে আসছি বাইকের প্রাইস যেন কমানো হয় এবং সেই সাথে কোনোভাবে যেন কোয়ালিটি কম্প্রোমাইজ না করা হয়, কোয়ালিটি ঠিক রেখে বাইকটির প্রাইস যেন সহজলভ্য হয়, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বাইকারদের আশা।
Go, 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 go.
এবার হচ্ছে বাইকটির মিঠা দিক। বাইকটির 1 নম্বর মিঠা দিক হচ্ছে বাইকটির মাইলেজ। 125 সিসি বাংলাদেশের যত বাইক রয়েছে, আপনি যদি শহরে চালান মোটামুটি 50 মাইলেজ পাবেন, আর যদি হাইওয়েতে চালান সেই ক্ষেত্রে হয়তো বা 60 মাইলেজ পাবেন। কিন্তু এই বাইকটি আমি রাইড করে ব্যক্তিগতভাবে দেখেছি শহরের মধ্যে 55, কখনো কখনো 60ও পেয়েছি, এটা নির্ভর করে জ্যামের উপর। আর হাইওয়েতে কখনো কখনো 70ও পেয়েছি। বাইকটি প্রথম দিকে যখন চালিয়েছি একদম মানে কি বলবো, মানে আমি তো বেশি চালাই নাই, মাত্র 600 কিলোমিটার। প্রথম 200-250 কিলোমিটার মধ্যে আমি 45 প্লাস করে মাইলেজ পেয়েছি। যত চালাচ্ছি বাইকটা তত ফ্রি হচ্ছে আর তত বেশি মাইলেজ দিচ্ছে। আর এবার শুনুন রিয়েল টেস্টের ঘটনা।
আমি সাতক্ষীরা গিয়েছিলাম মূলত একটা রিয়েল টেস্টে, যেটা ব্লগ অলরেডি আপনারা দেখেছেন। সেইখানে আমি অনেককে পেয়েছি যারা 80+ মাইলেজও পেয়েছে। হয়তোবা মাইলেজ টেস্টের জন্যই ওইভাবেই তারা খুব জেন্টালি চালাচ্ছিল, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে হয়তোবা অতটা জেন্টালি চালানো যায় না। তারপরও আমার মনে হয় না ঢাকা শহরে যদি কেউ একটু জেন্টালি চালায় 55-র নিচে মাইলেজ পাবে। যদিও মাইলেজ ডিপেন্ড করে রাস্তাঘাটে যানজট, ট্রাফিক সব কিছু মিলিয়ে। মোট কথা 125 সিসি আমি যত বাইক চালিয়েছি সবচাইতে বেস্ট মাইলেজ পেলাম এই বাইকটিতে। এবং এই বাইকটি যদি এফআই করা হয় আমার মনে হয় বাইকটি আরও বেশি মাইলেজ পাওয়া যাবে। বাইকটির 2 নম্বর বিরোধী হচ্ছে বাইকটির ব্রেকিং ব্যালেন্স অ্যান্ড কমফোর্ট অসাধারণ। প্রথমে বাইকটির চিকুন চাকা দেখে আমার মনে হয়েছিল বাইকটি কি ব্রেক করতে পারবে, কিন্তু এই বাইকটিতে দেওয়া হয়েছে ইউবিএস ব্রেকিং সিস্টেম। আমি প্রত্যেকটা বাইক কেনার আগে বা review করার আগে, গবেষণা করার আগে সবার প্রথমে যে জিনিসটা গুরুত্ব দিই সেটা হচ্ছে ব্রেকিং সিস্টেম। বাইকের চাকা মোটাও হতে পারে, আবার চিকুনও হতে পারে, it's depend ওই বাইকটার ডিজাইন। এখন কোনো বাইকের চাকা যদি চিকুন দেওয়া হয় সেটা থেকে যদি ব্রেক ভালো পাওয়া যায় আমার কাছে সেটাই গুরুত্বপূর্ণ। কোনো বাইকের চাকা যদি মোটা দেওয়া হয় কিন্তু ব্রেক ভালো না, বাইক স্কিড করে পড়ে যাচ্ছে, তাহলে সেই ব্রেকিংয়ের লাভ কি? এই বাইকটার চাকাগুলো চিকুন হয়তো বা দেখতে একটু আমার কাছে একটু মানানসই মনে হচ্ছে না, যেহেতু আমি 150 সিসি হোয়াইট টায়ারের বাইক চালিয়ে ইউজ টু, সেই ক্ষেত্রে একটু আমার কাছে খারাপ লাগবেই। কিন্তু বাইকটি রাইড করার পর আমার কাছে একটাবারের জন্য মনে হয়নি বাইকটি চিকুন চাকা, বাইকটি চালিয়ে ভয় লাগছে, বাইকটি দিয়ে ব্রেকিং হচ্ছে না। আমি অনেক সুন্দর ব্রেকিং পেয়েছি এই বাইকটি থেকে। এরপর হচ্ছে কমফোর্ট। এই বাইকের পাইপ অন হ্যান্ডেল বার, এটা যে সিটিং পজিশনটা দেয় খুবই খুবই আরামদায়ক একটি পজিশন। ঘন্টার পর ঘন্টা আমি এই বাইকটি চালিয়ে রাইড করেছি, একটা বারের জন্য আমার মনে হয়নি আমি আনকমফোর্টেবল হয়ে যাচ্ছি কিংবা আমার খারাপ লাগছে। যত চালাচ্ছি ততই চালাতে ভালো লাগছে। তারপর হচ্ছে কন্ট্রোল। দেখেন একটা বাইক তার কন্ট্রোলিংটা যদি ভালো না থাকে, হয়তোবা ব্রেকিংটা ভালো থাকলেও কমফোর্ট ভালো থাকলেও কাজ হচ্ছে না। কন্ট্রোল হচ্ছে যে বাইকটার ম্যানুভার করার যে অ্যাবিলিটি, এই বাইকটা চমৎকারভাবে ম্যানুভার করা যায়, যে কোনো পরিস্থিতিতে কাটিয়ে কুটিয়ে বের হওয়া যায়। যেহেতু শহরের মধ্যে বাইকটা চলবে, এর কন্ট্রোল, এর ম্যানুভার করার অ্যাবিলিটি যদি ভালো না থাকে তাহলে বাইকটা চালিয়ে মজা পাওয়া যাবে না। এবং বাইকটি রাইড করার সময় আমি শুধুমাত্র একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে 125 সিসি বাইকের মধ্যে এত সুন্দর ব্রেকিং, কমফোর্ট, কন্ট্রোল তারা দিতে পারবে, এইটা মানে সারপ্রাইজ করার মতো একটা ব্যাপার। বাইকটির 3 নম্বর বিরোধী হচ্ছে বাইকটির লম্বা ও প্রশস্ত সিট এবং অনেক কমফোর্টেবল। এই বাইকটি তিনজন চাইলেও চালানো যাবে, যদিও সেটা আইনগতভাবে অবৈধ। তারপরে বাংলাদেশের মফস্বলে বিভিন্ন এলাকায় যানবাহনের সংখ্যা কম থাকার কারণে অনেকেই হয়তোবা এই বাইকে তিনজন চালান, আবার অনেকে হয়তোবা শহরের মধ্যে আইন অমান্য করে তিনজন চালান। যদিও তিনজন চালানোকে আমি কোনোভাবেই সাপোর্ট করব না।
এই বাইকটি দুইজন মানুষ সাথে একটা ব্যাগ ট্যাগ রেখে খুব সুন্দরভাবেই রাইড করা যাবে শহরে হাইওয়েতে। এবং এই সিট পিলিয়ন সিটটাও যেমন কমফোর্টেবল, ঠিক ফ্রন্ট সিটটাও ঠিক ততটুকুই কমফোর্টেবল। মানে পিলিয়ন কখনোই বলতে পারবে না যে আমি আরাম পাচ্ছি না। অর্থাৎ একজন বাইকার এই বাইকটি দিয়ে খুব আরামের সাথে লম্বা সফর করতে পারবে বা ঘন্টা পর ঘন্টা রাইড করতে পারবে কোনো ধরনের সিট জড়িত কষ্ট ছাড়াই। বাইকটির 4 নম্বর মিটাতে হচ্ছে বাইকটার বিল্ড কোয়ালিটি। এই বাইকটা দীর্ঘদিন চালালে হয়তোবা আমি প্লাস্টিক বা মেটাল কি অবস্থা সেগুলো হয়তোবা খুব স্পষ্টভাবে আপনাদেরকে শেয়ার করতে পারতাম, কিন্তু প্রাথমিক যে এই যে আমি চালালাম, অন্যান্য ব্যবহারকারী সবার সাথে কম বেশি কথা বলে যেটা বুঝতে পারলাম, এই বাইকটি প্লাস্টিক মেটাল খুবই খুবই টেকসই এবং সহজে এই বাইকগুলোর কালার জ্বলে যায় না। এবং সেই সাথে এই বাইকটির ইঞ্জিনের কথা না বললেই না, অনেক টেকসই একটা ইঞ্জিন। আমি হাইওয়েতে পিলিয়ন সহকারে ব্যাক টেক বেঁধে ঘন্টার পর ঘন্টা চালিয়েছি, কিন্তু একটাবারের জন্য ওভারহিটিং হয়নি এবং পাওয়ার লস করেনি। প্রথম থেকে শেষ পর্যন্ত সে একইভাবে চলছে। যদি অনেক রাইড করার সময়, যেহেতু একটা বাইক আপনি কিনবেন, ব্রেকিং পিরিয়ড পার করবেন, দেন আপনি পারফরমেন্সটা দেখার চেষ্টা করবেন। আমি 500 কিলোমিটার চলার আগেই এই বাইকটি দিয়ে কিন্তু 100+ স্পিডেও রাইড করেছি এবং রাইড শেষে এটার সাউন্ড কোনো বিগড়ায়নি। হয়তো বা আধুনিকায়ন একটু কম, কিন্তু টেকসইয়ের কথা যদি বলেন, আপনি একটি বাইক দীর্ঘদিন চালাবেন, 5 বছর, 10 বছর, 15 বছর, আমার মনে হয় saluto 125 বাইকটি 125 সিসির মধ্যে আপনার সেরা একটি সিদ্ধান্ত হতে পারে। বাংলাদেশে একটার পর একটা হায়ার সিসি বাইক আসার পর আমার কাছে মনে হয়েছিল যেহেতু বাইকাররা হায়ার সিসি বাইকের দিকে ঝুঁকবে এবং তাদের হায়ার সিসি বাইকের পাশাপাশি 125 সিসির একটা বাইক প্রয়োজন হতে পারে, যে বাইকটি তারা সেভিংসের জন্য কিনবে। সেই ইন্টেনশন থেকে মূলত এই saluto 125 বাইকটি নিয়ে review করা। কিন্তু আমি এই বাইকটি review করতে গিয়ে দেখলাম এই বাইকটি শুধুমাত্র যাদের হায়ার সিসি আছে তারাই নয়, এই বাইকটি যাদের 125 সিসির মধ্যে একটা বাইক লাগবে, যাদের সেভিং প্রয়োজন, যাদের টুকটাক হাইওয়েতে যাওয়া প্রয়োজন, যাদের শহরের মধ্যে রাফ ইউজ করা প্রয়োজন, ওভারঅল সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে 125 সিসির মধ্যে অন্যতম সেরা একটি বাইক এই Yamaha saluto 125।